হরে কৃষ্ণা, রাধে রাধে। শুভ সকালের অনেক শুভেচ্ছা বন্ধুরা। ঘুম থেকে কিন্তু অনেক আগেই ওঠা হয়েছিল। তো ঘুম থেকে ওঠার পরে ঘুম থেকে তো জানো গোপালকে আগে সকালে উঠেই মুখ ধুয়ে দিই, কেন যেহেতু শীতকাল পড়েছে, উঠে ঘুম থেকে উঠে আগে জল বিস্কুট কিন্তু গোপালের সেবা হয়ে গেছে। আর আমার ঠাকুরকেও সকালে ঘুম থেকে ওঠার পরে জল মিশ্রি দিয়ে দিয়েছি, কেন এত সকালে ওঠার পর আমরা খাবো গোপালকে দেবো না তা তো হয় না, সবার আগে আমার গোপাল, তাই গোপালের আগে সবার আগে সেবা, তারপরে আমাদের। তো তখন ঘড়িতে বাজে এখন বারোটা, তাই বারোটার সময় একটু বেলা করেই স্নান করাবো, যেহেতু শীতকালের দিন। গোপালের জল রেডি, শীতের পোশাক রেডি, টুপি জামা গোপালের যেন শীত পড়ে গেছে। আর আজকে মঙ্গলবার, দেখো ফুল, তুলসী পাতা, বেলপাতা, জবা ফুল, নীলকণ্ঠ সব রয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমি গোপালের স্নান তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। গোপালের আমার ছোট্ট গোপু সোনার এখন স্নান চলে এসছে। তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম যে গোপালকে আজকে স্নান করাবো, তো পুরো ভিডিওটা প্লিজ দেখবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা ক্লিক করবে। তো বন্ধুরা দেখো আমার স্নানের জলটা গোপালে এত সুন্দর অপরূপ, যে হলুদ ফুল কিন্তু গোপাল খুব পছন্দ করে, আর নীলকণ্ঠ। তো নীলকণ্ঠ আর হলুদ ফুল দিয়ে আমি গোপালের স্নানের জলটা রেডি করেছি। তো এখন আর তুলসী পাতাও দিয়েছি, দিয়ে স্নানের জলটা দেখো তোমরা, সেই স্নানের জলে গোপালকে এখন স্নান করাবো। বন্ধুরা দুইজনকেই স্নানে নিয়ে চলে এসেছে আমার জোড়া গোপাল। দেখো স্নানের জন্য রেডি, তুলসী পাতা আর পুষ্প জলে আজকে করেছে স্নান। বন্ধুরা পুরো ভিডিওটাই প্লিজ তোমরা দেখবে, খুব স্নানের আজকে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করে হে ভাব, তুমি রাম তুমি শ্যাম তুমি আমার মহাপ্রভু। এবার আমার মহাপ্রভুকে করাবো স্নান। বলে স্নান দেখো বন্ধুরা, দু চোখ দিয়ে সবাই মিলে হরে কৃষ্ণ বলো, সবার সংসারে মঙ্গল করো, সবাইকে ভগবান ভালো রেখো, সুস্থ রেখো। সবাই একবার বলো হরে কৃষ্ণ, তুমিও ভালো থেকো, ভগবান সবাইকে ভালো রেখো গো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, মঙ্গল। তুমি সদা তুমি প্রিয়, তুমি আমার গোপাল গো, তুমি আমার প্রাণ গোপাল, হরে কৃষ্ণ হরে। চলো বন্ধুরা এবার অনেক স্নান করিয়েছি গোপালকে, এবার তো আজকে শীতের ড্রেস নিয়ে এসেছি, যে গোপালকে স্নান করিয়ে জামা পরাবো।
টুপি জামা, এবার আমি ফুল দিয়ে গোপালকে চরণে ফুল দেবো। তো পুজো দেওয়া হয়ে গেছে, দেখো ঠাকুরকে, আমার প্রাণের ঠাকুরকে জল দিয়ে দিয়েছি ভোগে বাটায়। আর আমার গোপালের স্নানের ভিডিওটা আজকে কেমন হয়েছে আমার গোপু সোনার অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে করবে। দুপুরবেলা দিলাম জল আর মিশ্রি, সন্ধ্যেবেলা দেবো গোপালকে আবার একটা ভোগ। তো চলো বন্ধুরা, আমার গোপু সোনার আমার স্নানের ভিডিওটা তোমাদের কেমন দিয়েছি তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের গোপু সোনা অনেকেই বলে গোপু সোনার স্নান দেখবো স্নান দেখবো, তো গোপু সোনার আজকে স্নান দেখি। গোপু সোনার সুন্দর শীতের পোশাকখানা কেমন লাগছে আমার লাড্ডু গোপালের অবশ্যই জানাবে। আর আজকে কিন্তু মঙ্গলবার, আমার মায়ের চরণে ফুল বেলপাতা দেখো নীলকণ্ঠ মা দিয়েছি। একবার সবাই বলে দাও জয় মা, জয় গোপালের জয়, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার লাড্ডু গোপাল হরে কৃষ্ণ। পরবর্তী ভিডিও নিয়ে বন্ধুরা আবার কালকে চলে আসছি। টাটা।